আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার মা বলে সব সময়, প্রায় সময় মা বলে যে তেল ঝাল দিয়ে যদি বনের দুগলো রান্না করা যায় সেটা খেতে মজা হয়। তার মানে সবচাইতে উপর হচ্ছে তেল ঝাল মরিচ পেঁয়াজ রসুন এগুলো যদি দিয়ে যে কোনো জিনিস রান্না করেন মজা হবে। আমরা এখন কত কিছু রান্না করি, এগুলো রান্না তো আগে আমরা করতাম না। কাঁচামরিচ হলুদ লবণ দিয়ে দিছি, কাঁচামরিচ একটুখানি রসুন কুচি, পেঁয়াজ কুচি, সাদা তেল দিয়ে দেবো। বন্ধুরা আমি কাসুন্দি দিয়ে রান্না করব। আমি এখানে দেশি কই মাছ নিয়েছি, আর এই রান্নাটা আমি একটা শাক দিয়ে রান্নাটা করব। এই শাকটা সবাই ভর্তা ভাজি খায়, কিন্তু আমি এবার মাছ রান্না করে খেয়ে দেখব কেমন হয়। আমার মনে হয় খুব ভালো হবে খেতে। এই যে এই শাকটা বন্ধু, আমি শাক খুব বেশি নিলাম না, অল্প করে নিয়েছি। যে কোনো মাছে অল্প করে একটু শাক দিলে তরকারিটা খেতে খুব মজা হয়। পানি দিয়ে দেব, একটু জিরের গুঁড়ি দেব, জিরের গুঁড়িটা দেওয়া হয়নি। বন্ধুরা রান্না বসায় দেব, ধনিয়া পাতা ছড়িয়ে দেব। শাক দেওয়ার জন্য কালারটা সবুজ সবুজ হয়েছে। বন্ধুরা আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমাকে ফলো দিয়ে আমার সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। বন্ধুরা আমাকে যে ফলো দেবেন কমেন্টে জানাবেন, অবশ্যই আপনাকে আমি ব্যাক দেব, ইনশাল্লাহ ব্যাক দেব। কেমন হয়েছে রান্নাটা? আজকে একটু নতুনভাবে রান্না করলাম, আপনারা বলবেন কমেন্টে। এই রান্নাটা ছিল আজকে, এটা সেচি শাক দিয়ে রান্না করলাম, আবার সাথে আমি কাসুন্দিও দিয়েছি, সেটাও একটা নতুনভাবে অ্যাড করলাম। কেমন হয়েছে বলবেন বন্ধুরা।